গ্রামে মা বাবা আছে, সবাইকে নিয়ে ঈদ করাটা আসলে এটা অন্যরকম একটা মজার বিষয়।
অবশ্যই গ্রামের ঈদ মজা বেশি।
আমি বলবো যে গ্রামের ঈদ বেশি মজা।
Feature three সিক্সটির পথের প্যাচালে আপনাদের সবাইকে স্বাগতম। আসছে ঈদুল ফিতর। এই ঈদ কেউ কাটাবে ঢাকায়, কেউ কাটাবে গ্রামে। চলুন জেনে আসি কোথাকার ঈদ সবচেয়ে বেশি মজার, ঢাকার নাকি গ্রামের?
আমার কাছে গ্রামের ঈদই মজা বেশি, কারণ আমার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবই গ্রামে থাকে, এর জন্য গ্রামের ঈদই মজা বেশি। ঢাকার ঈদ মজা না কেন, dhaka শহর ঈদের সময় সাধারণত মানুষজন সবাই বাড়িতে চলে যায়, dhaka ফাঁকা হয়ে থাকে, এই জন্য আর কি।
গ্রামে আত্মীয় স্বজন থাকে, বন্ধু বান্ধব থাকে, সদস্য সবার সাথে দেখা হয়, অনেক আনন্দ লাগে, অনেক আবেগঘন মুহূর্ত সৃষ্টি হয়। মা বাবা সবার সাথে দেখা, কেউ কারো না বেশি পরিচিত কেউ নাই। আমি ধরেন তিনতলায় থাকি, চারতলার মানুষের সাথে পরিচয় হয় না। সকালবেলা ডিউটিতে চলে আসি, রাত্রে যাই, যার কারণে বেশি একটা আন্ডারস্ট্যান্ডিং হয় না। কর্মের খাতিরে dhaka বাইরে থাকা লাগে বেশি সময়।
ঢাকায় এই ঈদের সময় ঢাকায় আমরা কতজন থাকি? আমরা এই বিভিন্ন জেলা থেকে আমরা ঢাকায় আসি কর্মের জন্য। আমরা প্রতি বছরে যখন এই ঈদের দিনটাই আমরা কি করি, আপনার রমজান ঈদ এবং কোরবানি ঈদে আমরা সবাই গ্রামে চলে যাই। গ্রামে আমরা যে এই আনন্দটা পাই সেটা আমরা শহরে অতটা উপভোগ করতে পারি না।
গ্রামে মা বাবা আছে, সবাইকে নিয়ে ঈদ করাটা আসলে এটা অন্যরকম একটা মজার বিষয়। যেহেতু আমরা dhaka থাকি, বছরে একবার বা দুইবার যাওয়া হয়, তো সেক্ষেত্রে মা বাবা যেখানে আছে, আত্মীয় স্বজন যারা আছে, তাদের সাথে ঈদ করার মজাটাই আলাদা।
মানুষের কথা তো শুনলেন, এবার আপনাদের পালা। ঢাকার ঈদ বেশি মজার নাকি গ্রামের ঈদ বেশি মজার, সেটা লিখে জানান আমাদের কমেন্ট বক্সে এবং আমাদের লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের ঈদ খুব আনন্দে কাটান। ধন্যবাদ।